হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমার আম্মুর গাছ থেকে সিম পেড়ে নিয়ে আসলাম। আমার আম্মু হচ্ছে জাংলাতে সিম বুনেছে, আর সিমগুলোর কালার দেখুন এত বেশি সুন্দর লাগছিল। তো আমি এখানে বেগুন কেটে নিয়েছি, এগুলো গাছের বেগুন, ইলিশ মাছ ভিজিয়েছি। এই মাছ দিয়ে হচ্ছে বেগুন, সিম দিয়ে, আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছের তরকারি রান্না করব। তারপর দিয়ে দিলাম যারা ব্রিফকে সেরেলাক, যাবের এখনও ঘুম থেকে ওঠে নাই। আর এই সেরেলাকটা অর্ডার করতে হলে আপনারা আয়েশা ড্রিম ফুড এই পেজে নক দিবেন। তারপর চলে আসলাম রান্না করতে, কারণ সকাল সকাল রান্না করে সারাদিনের জন্য কম্বলের ভিতরে ঢুকে যাওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আমি সেই বুদ্ধিমান ব্যক্তি, সরি বুদ্ধিমতী ব্যক্তি, যে কিনা সকাল সকাল রান্না করে কম্বলের নিচে ঢুকে যাওয়ার পরিকল্পনা করি সবসময়। তো এখানে আমি দুই চুলায় হচ্ছে রান্না চড়িয়ে দিলাম। আর এখানে আলু আর পেঁয়াজগুলো ভাজতে ভাজতে সিমগুলোকে বেছে নিব। ওপাশে হচ্ছে আমি পালং শাক তরকারি বসিয়েছি, মানে পালং শাক রান্না করব হচ্ছে শিং মাছ দিয়ে। তো শিং মাছ কেটে ছোট ছোট করে নিয়েছি, মাছটাকে কষাতে দিয়েছি। আর এপাশে হচ্ছে আলু আর পেঁয়াজ ভাজছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর কষানোর জন্য একটুখানি পানি। আর ইলিশ মাছগুলো যে কেটে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলো এখন দিয়ে দিব। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে তরকারির স্মেলটা অনেক বেশি সুন্দর হয়, আর তরকারিটা খেতেও অনেক বেশি মজা লাগে। তো এখানে মাছগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আর ওইটা হচ্ছে দেশি শিং মাছ ছিল, এজন্য কষিয়ে নিলাম। কষানোর পর হচ্ছে আমি পালং শাকগুলো এক ইঞ্চি পরিমাণে কেটেছি, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে, কুচি করিনি, ওইভাবে কেটে তারপরে একটু দিয়ে উপরে লবণ দিয়ে একটু ঢেকে দিব। তারপর একটু পরে এমনিতেই শাকগুলো একদম নেতিয়ে যাবে। আর এই পাশে হচ্ছে আমি মাছটাকে কষাচ্ছিলাম। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্য জানেন যে আমি কোন কোন মাছগুলো কষিয়ে খাই আর কোন কোন মাছগুলো ভেজে খাই। বিশেষ করে ইলিশ মাছ আমি কখনোই ভেজে খাই না, মানে ভাজা হচ্ছে ভাজা ভেজে ভাত দিয়ে খাই, কিন্তু ভেজে কখনো তরকারি রান্না করি না। আর হচ্ছে পাঁচমিশালি যে মাছ, দেশি মাছগুলো, সেই মাছগুলোকে আমি কখনো ভেজে রান্না করি না, এমনিতে কষিয়ে রান্না করি। আর বড় বড় যে মাছ, রুই, কাতলা, নলা, ভেটকি, এগুলো হচ্ছে আমি ভেজে তারপরে হচ্ছে রান্না করি। তো যাই হোক, এখানে মাছগুলো কষিয়ে মাছগুলোকে উঠিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা সিম আর বেগুনটা। আর তারপর এগুলোকে এখন ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত একদম তরি তরকারি থেকে তেল বের হয়ে না যাচ্ছে। কারণ যে পরিমাণ তেলটা আমি রান্নাতে ব্যবহার করেছি সেই তেলটা পুরোপুরি একদম উঠে যাবে, বের হয়ে যাবে তরি তরকারি থেকে, তখন হচ্ছে বুঝতে হবে যে তরকারিটা কষানো হয়েছে। তো এই তো তেল বের হয়ে যাওয়ার পর আমি হচ্ছে গরম পানির জগে হচ্ছে আমি পানি গরম দিয়েছিলাম, সেই পানিটাই আমি দিয়ে দিলাম, তাহলে তরকারিটা তাড়াতাড়ি রান্না হবে। শীতের মধ্যে আমি একদম কুকরি লেগে যাই, আমার কেন জানি এত বেশি শীত লাগে। গরমের দিনে গরম সহ্য করতে পারি না, শীতের দিনে শীত সহ্য করতে পারি না। তবুও যাই হোক, আমার শীতের দিনটা গরমের দিনের চেয়ে বেশি পছন্দ। আর তারপর হচ্ছে যে বেবি কর্নগুলো এনেছিলাম, সেই কর্নগুলো একটুখানি ভাজবো, সাথে একটু ব্রকলি দিয়ে দিলাম। আর ব্রকলিটা থাকতে থাকতে হচ্ছে সবুজ থেকে হলুদ হয়ে গিয়েছে। আর এই বেবিকর্নগুলো বিশ্বাস করবেন না, এত বেশি মিষ্টি, এত বেশি মিষ্টি, মানে একদম প্রাকৃতিক মিষ্টি কাকে বলে। আমার আল্লাহ যেন এই মানে সব মিষ্টি এই কর্নের ভিতরেই দিয়ে দিয়েছে। তো যারা বাচ্চাদেরকে বাচ্চাদের ব্রেইন ডেভেলপ করতে চান তারা কিন্তু এই বেবিকর্ন বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, কারণ মিষ্টি জিনিসই কিন্তু মাথার ব্রেইন অনেক বেশি ভালো হয়। আর সেখানে যদি প্রাকৃতিক মিষ্টি হয় তাহলে তো কোনো কথাই নাই। আর এখানে জুয়ারের বাবাকে হচ্ছে আমি কফি বানিয়ে দিলাম একটুখানি, আর তারপর আমি শাওয়ার নিয়ে নিলাম। শাওয়ার নেওয়ার পর আমিও কফি দিয়ে আমার হাতটাকে গরম করার ট্রাই করছিলাম। আর বংবিন কফি ছাড়া আমি তো বলেছি আমার সারাদিন চলেই না, মানে আমার দিনে এক কাপ বা দুই কাপ কফি লাগবেই। আমি গত রাত্রে ঘুমানোর আগে মানে সাড়ে এগারোটা বাজেও কফি খেয়েছি। আমি একমাত্র পাবলিক যে কিনা কফি খেয়েও আমি ঘুমাতে পারি বিন্দাস। অনেকে নাকি বিকালে কফি খেলেও সারা রাত তাদের ঘুম আসে না, তারা কোন পাবলিক আমি জানি না। এখানে যাবে ওর বাবার সাথে জুমার নামাজ আদায় করতে যাবে, ওর বাবা যেখানে যাবে সেখানে। আর জারিফ হচ্ছে আমার সাথে কম্বলের নিচে, কম্বলের নিচে শুয়ে কি আর আরাম আছে নাকি? এখানে আপা আমাকে এতগুলো ডিব্বার লেবেল এনে দিল, বললো যে আপু ডিব্বাতে লেবেল লাগানো নাই, লেবেল লাগিয়ে দাও, সেরেলাক সব কিছু সব শেষ, মানে যেগুলো লেবেল লাগানো ছিল সব শেষ। আমি হচ্ছে নভেম্বরের তিন তারিখে সেরেলাক মেস মেক করেছিলাম, এটার কি দুই মাস, আমার পুরোপুরি দুই মাস চায় আড়াইশো কেজি সেরেলাক বানালে। তারপর আমরা রেডি হয়ে গেলাম তিনটা বাজে, ওরা নামাজ আদায় করে এসেই খেয়ে নিল। খাওয়ার পর আমি, জুয়ের বাবা, আমরা যাবো একটু সীমান্ত সম্ভারে। আর জাবের, ও হচ্ছে নাছোড়বান্দা, ও যাবেই যাবে, কোনোভাবেই হচ্ছে ওকে রেখে যাওয়া যাবে না। তো এক প্রকার বিরক্ত হয়ে আবার ওকে নিয়ে নিলাম। ও আবার সামনে বসবে, মাঝখানে বসবেই না। হ্যাঁ জোর টোর করে ওকে হচ্ছে মাঝখানে বসিয়েছে। মানে আমি বললাম যে আরে তুমি উঠা উঠা, ওর শক্তির সাথে কি তুমি পারো না? আর জারিফ হচ্ছে ওর নানির সাথে কম্বলের নিচে শুয়েছিল। জারিফ হচ্ছে ওর নানির ভক্ত, ওর নানি যেখানে যাবে ও সেখানে যাবে। আবার ওর নানি যেখানে যায় ওকেও আমি দিয়ে দিই যে যাও তোমার নানির সাথে, কারণ ও হচ্ছে ওর নানির ভক্ত। আর জাবের হচ্ছে ওর বাবার ভক্ত। ওর বাবা টয়লেটে গেলে পারে না, তো ও টয়লেটে যেই বসে থাকে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা চলে আসলাম সীমান্ত সম্ভারে। আর এখানে এসেই হচ্ছে প্রথমে নয়তলায় চলে গিয়েছি ফুট করে। আমি হচ্ছে বাসা থেকে খেয়ে আসিনি, তো জুয়ের বাবার সাথে আমি কোথাও গেলে আগে ও জানে আমাকে আগে খাইয়ে নিতে হবে। আর এখানে আমার দেখা থেকে জাবেরও খাবে, তো ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি খাবে।
বাবা তুমি কি খাবে?
ওয়াফেল খাবো।
ওয়াফেল কি কালার থাকে তুমি জানো?
হুম।
কি colour?
Black colour.
Black colour?
হুম।
তোমাকে তো হোয়াইট কালার দিবে।
হোয়াইট কালার হয় না, ব্ল্যাক কালার হয়।
তোমাকে হোয়াইট কালার দিবে।
তারপর ওকে একটা হোয়াইট কালার ওয়াফেল দিল। আর এই ওয়াফেল খেতে যেয়ে পুরো ক্রিম দিয়ে ওর মুখের অবস্থা বারোটা বেজে গেছে। আর আমিও একটুখানি খেতে গিয়েছিলাম, মানে একটুখানি ছোচামি করতে যেয়ে আমারও নিকাপ একদম মেখে গেছে। তারপর আমি হচ্ছে ফ্রাইড রাইস খেয়ে নিলাম, সাথে চিকেন ছিল আর হচ্ছে স্যালাড ছিল আর কি কি জানি ছিল। তো যাই হোক, এগুলো খাওয়ার পর আমরা নিচে চলে আসলাম। এখানে জুয়েলের বাবা হচ্ছে ওর জন্য শীতের কাপড় দেখছিল। আর আমি এর আগে কখনোই সীমান্ত সম্ভারে আসিনি, আজকে ফার্স্ট সীমান্ত সম্ভারে আসলাম। আর ওর বাবা আমাকে বারবার খোঁচাচ্ছিল, তোমার জন্য একটা জ্যাকেট কিনো, তোমার জন্য একটা হুডি কিনো, তোমার জন্য একটা এই যে কি বলে যে শর্ট যে টপসের মতো আছে শীতের, ওগুলো কিনো। এই যে হাতে একটা এটা নিয়েছে, এটা নিয়ে বলছিল এটা তুমি কিনবা, এটা তোমার সাইজের হবে। ওর বাবাকে আর কি আমি বকা দিচ্ছিলাম যে তুমি কি পাগল হয়ে গেছো, ওই যে দেখে যে আমি শাল নিয়ে যাই। আর আমার মেইন কথা হচ্ছে বোরকার উপরে এগুলো কোনো কিছু পরলে কিন্তু অতটা বেশি ভালো লাগে না। আর বেশিরভাগ আমি বাদর বোরকা পরি, আবায়া টাইপের বোরকাগুলো পরি। তো এখানে সুন্দর একটা চাঁদ ছিল দেখুন,
এই যে একটা চাঁদ। বাবা তুমি দুইটা চাঁদ দেখবা?
হুম।
এই যে তুমি একটা চাঁদ, আবার ওই যে উপরে আরেকটা চাঁদ, দেখো, দেখেছো? কয়টা চাঁদ হইলো?
পিছনে সামনে বসন যাব না।
দুইটা চাঁদ হইলো।
তুমি আর জারিফ আমার পেটে ছিলে না বলো?
হ্যাঁ, আমার কথা শোনো, আমি আমরা দুইজন তোমার পেটে ছিলাম তখন আমরা ঝগড়া করি না, তখন তোমার পেটে পাইপ ছিল, আমি পাইপ ধরেছি আর জারিফ ওই গিটটা ধরেছে, ওটা এমন করে ধরেছে, এমন করে ধরেছে।
হ্যাঁ।
তারপরে আবার আমরা তোমার ডাক্তার তোমার পেট কেটে আমাদেরকে বের করেছে। তারপরে তোমার পেট ডাক্তার কাছে নিয়ে তুমি পেট ডাক্তার কাছে নিয়ে রিক্সা দিয়ে ডাক্তার কাছে নিয়ে তারপরে আবার তুমি
হ্যাঁ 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 হ্যাঁ,
পেট ঠিক করে এনেছো না?
সেটাই তো কথা। আমার পেটে তো তোমরা দুইজনে ঝগড়া করনি, তাইলে এখন কেন তোমরা দুইজন ঝগড়া করো বলো?
কোনটা করিন এখন করি।
কেন এখন করবা? এখন একটু মিলেমিশে খেলো।
জায়গা তো বলেছে সে জারিফ না, জারিফ না, জারিফ না,
কেন জুয়েরে বলবে? জুয়েরে তো পচু হয়ে গেল, তুমি মিলেমিশে খেলো বাবা।
না।
তোমার সাথে তাহলে থাকবো না আমি।